আসসালামু আলাইকুম দর্শক, এই পেছন থেকে যতগুলো ভাই দেখছেন সবাই ওনাকে সাপোর্ট দিচ্ছে যে তুই খেল আজকে, ভাইয়ের ব্যাগ খালি কর, তুই পারবি। তাহলে ভাই যেহেতু ভালো পারে গান টান, তাহলে ভাইয়ের সাথে একটা গেম খেলা যায়, চলে না?
মধুর মত না,
আমি কি খুব কঠিন গান দিছি ওনারে?
না না,
এত সামনে থেকে মানে ইয়ারা বোঝা যায় না, একটু সামনে থেকে মানে
সহজ গান দিছি না? চলেন। ভাই বলছে সামনে থেকে বোঝা যায় না, পেছনে গেলে বোঝা যাবে।
মিস মিস পাস পাস।
আমি বলি।
ভাই পারে নাই, আপনি একটু বলে দেন।
বন্ধুর প্রেম জ্বালায় অঙ্গ জহলে জাহালা কি দিয়ানে পাই, বন্ধুর প্রেম জ্বালায় অঙ্গ জহলে জাহালা কি দিয়ানে পাই।
Thank you ভাই, thank you. কিন্তু আরেকটা আছে আপনার।
আর মুখ দিয়ে বাইরে
খেলার সময় কি অস্তে গেল? বোলিং করছে ব্যাটসম্যান ভাই, অস্তে পারেন বলটা।
তুমি বন্ধু কালা পাখি, ওই বেটা কালা পাখির বসন্তকালে তোমায় বলতে পারিনি। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। সাদা সাদা কালা কালা, রং জ্বলেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা, রঙ
আমি তো ভাবছিলাম ভাই আসলে মনে হয় সত্যি সাথে আপনার পকেট খালি করে নেবে, যে একটা অনুভূতি নিয়ে আসছিল। আমি ওখান থেকে সামনে এসে পড়ছি, তারা ভাই তো।
আমি কই বাইরে হেল্প করুম, বাইরে হেল্প করুম, কই ভাই পকেট খালি হয়ে যাইবে আজকে।
আচ্ছা যাই হোক ভাই, ভালো লাগলো খেলে। এখন কি আমি একটা সৌজন্যমূলক উপহার দিয়ে দেবো আপনাকে?
না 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 না, আমি পারি না এটা গেম।
সৌজন্যমূলক উপহার নেন, সমস্যা নাই।
না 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 না,
সোলার বল করছি তোমার জন্য, তুমি আউট হয়ে গেছো।
যে সোলো বল দিছে বলে আমি আউট হয়ে গেছি।
লন লন লন
টি-20 খেলে কিন্তু পারে না।
ভাই। দর্শক ভিডিও ভালো লাগলে সবাই শেয়ার করে দিয়েন। আজকে ভাইয়ের সাথে গেম খেললাম, কেমন লাগলো দর্শক কমেন্ট করে জানাবেন। আর পিন কমেন্টে আমাদের চ্যানেলের লিংক আছে, আপনারা সবাই আমাদের, দর্শক আমি আর কইতে পারতেছি না, বাই বাই।